Faria দেখি এ কটা লেখা হয়ে গিয়েছে? এ পড়তে গিয়েছিলেন বই এগুলো লিখতে দিয়েছিল। হ্যাঁ, এ যে কটা বাকি রয়েছে আপনি সুন্দর করে লিখুন, হয়ে গেলে বলবেন। আজকে আর বলবো না, কালকে যেভাবে বলে দিয়েছিলাম ওইভাবেই লিখুন সুন্দর করে।
তার নয়টায় আকার এটা না এটা
আমি কি বলেছি বুঝতে পেরেছেন? সুন্দর করে লিখুন, হয়ে গেলে বলবেন। প্রতিদিনের মতো আজকেও সোনা সকালে পড়তে গিয়েছিল, তো ওর প্রাইভেট থেকে যে কাজগুলোকে লিখতে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। মানে ইংরেজি ওয়ার্ডটা পড়ুন মানে সহ।
পড়িয়ে দিন।
সি
সি এ
এ মধ্যাহ্ন দিয়েছেন কেন আর এর বদলে?
আর তো আর সত্যি কথা বলছি।
মোছুন আগে, ওটা আর। হ্যাঁ, উল্টো হয়ে গিয়েছে।
ও এটা শুধু আর ছিল, বেটে দেখবেন কি?
CAR car, কার মানে গাড়ি, বানান করুন।
C আর কার, কার মানে গাড়ি। গয়াকার দশন রাশি গাড়ি।
B
B E double L bell, bell মানে ঘন্টা।
E double L bell, bell মানে ঘন্টা। ঘ দন্তান্ন নয়টা আকার
ঘ নয় তো আকার ঘন্টা।
ঘন্টা। LION lion, lion মানে সিংহ।
L I O N lion, lion মানে সিংহ।
দন্তস্বয় হস্যি অনেক স্বর হ সিংহ।
অন্তঃস্বী অনেক স্বর হ সিংহ।
KID kid, kid মানে ছাগল ছানা।
KID kit, kit মানে ছাগল ছানা।
ছয়াকার গ ল ছাগল, ছয়াকার দন্তান্ন একার ছানা, ছাগল ছানা।
ছয়াকার গলা ছাগল, ছয়াকার দন্তান্ন আকার ছানা, ছাগল ছানা।
RAT rat, rat মানে ইঁদুর।
আর এ টি র্যাট, র্যাট মানে ইঁদুর। ইটা হেব্বি না।
হ্যাঁ, হর্ষই চন্দ্রবিন্দুর দয় হস্যু র ইঁদুর।
হর্ষই চন্দ্রবিদুর দশ র ইঁদুর।
TREE tree, tree মানে গাছ, বানান করুন।
TREE tree, tree মানে গাছ। গয়াকার ছ গাছ।
FAN fan,
FAN fan, fan মানে পাখা। কয়াকার খয়াকার খা পাখা।
COW cow,
COW cow, cow মানে গরু।
cow মানে
গয়কার রস গরু।
EYE
EYE I, I মানে চোখ। চয়কার খ চোখ।
BOX
BOX box, বক্স মানে বাক্স।
box মানে বাক্স। বয়াকার পয়দন্তস্বয় বাক্স, মনে থাকবে?
বয়াকার খয়দন্ত বাক্স।
জিকে বইটা বার করুন। অনেক প্রশ্ন দিয়েছে গো। হ্যাঁ, ধনুকের আকার কেমন, পিরামিডের আকার কেমন, আর ডিমের আকার কেমন, ঘুড়ির আকার কেমন, এই চারটি প্রশ্নের উত্তর আপনি বই দেখে লিখুন সুন্দর করে। লেখা হয়ে গেলে আমাকে দেখাবেন। হ্যাঁ, লিখুন।
কোনটা কোন?
এখানে সোনা তাড়াতাড়ি করে খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল, কারণ জানে পড়া হয়ে গেলে আমি একটু খেলতে পারবো, তো সেজন্যই তাড়াতাড়ি করে পড়াটা কমপ্লিট করছিল।
ধনুকের আকার কেমন?
We rise like tall buildings as the
হচ্ছে বাঁকানো, বয়চন্দ্রবিন্দুর আকার কয়াকার দন্তান্ন ওকার বাঁকানো। আছে উত্তর পড়ুন তো একটু,
পড়িয়ে দিন।
বলুন। ধনুকের আকার কেমন?
ধনুকের আকার কেমন?
বাঁকানো।
বাঁকানো।
বয়চন্দ্রবিন্দুর আকার
ধনুকের আকার কয়াকার দন্তান্ন বাঁকানো।
কয়াকার দন্তান্ন আকার বাঁকানো। দুপুরবেলা আজকে ঘুমাননি? তাহলে বারবার হাই উঠছে কেন, ঘুম পাচ্ছে কেন? ঘুমিয়েছিলেন? সত্যি কথা বলুন, কার কাছে ঘুমিয়েছিলেন?
সত্যি কথা ঘুমিয়ে
দাদুর ঘরে ঘুমাননি?
দাদু আমার ঘুম পাড়ায়।
দাদুর আজকে শরীর খারাপ তাই। আচ্ছা, পিরামিডের আকার কেমন বলুন?
পিরামিডের আকার কেমন?
তিন কোণা, তয়হসি দন্তান্ন তিন, কয়কার মধ্যাহ্ন আকার।
তিন কোণা। দশই দন্তান্ন তিন কয়েকার মধ্যে নয় কার না।
কয়কারের আকার কোথায়?
দেখবেন
এখানে একটা আকার দিন। তিন কোণা,
একবার দেখুন
কয়কার হবে। বেশি মাতব্বর আমার থেকে, হ্যাঁ <laughs> বেশি মাতব্বর। আচ্ছা, ডিমের আকার কেমন?
ডিমের আকার কেমন?
ডিম্বাকৃতি। ডয়হসি,
ডিম্বাকৃতি।
ডয়হসি মই বয় আকার, ডিম্বা কয়রি তয়হসি কৃতি, ডিম্বাকৃতি।
দেশি মই বয়াকার ডিম্বা কয়রি ডিম্বাকৃতি।
ঘুড়ির আকার কেমন
ঘুড়ির আকার কেমন?
বলুন? বরফির মতো।
বরফির মতো।
বর অবর ফয়সির অফির, বরফির, বরফির মত অয়কার মতো,
বরাবর ইট বরফির মতো মতো
বরফির মতো।
বরফির মতো।
ঠিক আছে।
আমার শোনো, এটা বর।
আচ্ছা, আমি কি বলছি, একটু ওই হাতের লেখার বইগুলো পড়ে নিন, ঠিক আছে?
আচ্ছা
মানে একটু পড়ুন তো, বানান করে পড়ুন।
করি। টিকিট
ক্যাট মানে কি
বিড়াল।
পড়ুন,
D double O D double G egg, এক মানে ডিম, দশি মডিম।
ভালো করে দেখুন কি লেখা আছে।
বি ডবল ও কে বুক, বুক মানে বই,
বানান করুন। বহস্যই বই।
বাসই বই।
আজকে আপনি একা পড়ুন, এই এক পৃষ্ঠার পড়ুন।
A P P L apple, apple
Apple মানে কি বানান করুন।
মানে আপেল, আপেল বা apple.
FROG,
F R O G frog, frog মানে ব্যাঙ।
বজা ফোলা আকার।
না, ওগুলো বলবো না,
বানান না পড়লে লিখতে পারবেন পরীক্ষায় পড়লে?
না
বজা ফোলা আকার উম ব্যাং।
F fish.
FISH fish মানে মাছ, একটা ছ মাছ। DOG dog, dog মানে কুকুর, কশ কশ কুকুর। MAN man, man মানে মানুষ।
মানুষ বানান কি?
না বানান
মানুষ বানান কি?
বানান জানি না।
ময়াকার দন্তান্নয় হস্যু, বলা যাচ্ছে না?
PEN pen.
বলুন MAN man.
M N man.
সামনে গিয়ে আসুন, আঙুল দিন ওখানে। ম্যান মানে মানুষ, ময়াকার দন্তান্নয় হস্যু, পেট কাটা মধ্যাংশ, মানুষ।
Man মানে মানুষ, একা মানুষ।
PEN pen,
pen, পেন মানে কলম, কলম কলম।
pen মানে কলম, কলম ও কলম। GOAT goat, goat মানে ছাগল, ছয়াকার গলা ছাগল।
কলা ছাগল।
আর পড়তে হবে না, অন্য বইটা বার করুন। হ্যাঁ মানে পড়ুন এখান থেকে, এই কূপ থেকে।
কয়সু পকু, কয় দীর্ঘ পকু, ধয় দীর্ঘ পধু, মই দীর্ঘ লমুল মুড়ির চালা, তয় দীর্ঘ নতুন, দন্তস্বর সুতা।
কয় হস্যু? দন্তস্বয় হস্যু, ওটা ভালো করে দেখা যাচ্ছে না মনে হয় নাকি?
দীর্ঘ তো একার সুতা, মই দীর্ঘ একার মূলা, ক ধয় দীর্ঘ বধূ।
তো বন্ধুরা, সোনার খাতার কাজগুলো সবটা ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নিয়ে একটু হাতের লেখার বইগুলো পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.